আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। স্বনামধন্য আজকের জমিয়ত আহলে হাদিস কর্তৃক আয়োজিত রাজ্য সম্মেলনের যোগ্যতম সভাপতি সাহেব, সঞ্চালক, ওলামায়ে দ্বীন, দূর দূরান্ত থেকে আগত আজকের এই কর্মী সভার নিবেদিত প্রাণ কর্মীগণ, আপনারা প্রত্যেকেই জানেন বিগত কয়েক মাস ধরে একটি বিষয় খুব পর্যালোচনা হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে। বিষয়টি ছিল ওয়াকফ বিল। যে কথা একটু আগে শুনলেন, বিল আর এখন নেই, এখন এটা হয়ে গেছে এক আইন। বিগত কয়েকদিন পূর্বে লোকসভাতে দীর্ঘ আলোচনার পর সেটাকে পাশ করানো হলো যে ওয়াকফ অ্যাক্টের জন্য প্রথম যে ধাপ ছিল সেটা পূর্ণ করা হলো, আইনের মাধ্যম দিয়ে আনার চেষ্টা করা হলো। তৎপরবর্তীতে রাজ্যসভাতে এটা পাশ করাতে হয়, সেটা তো সংখ্যার জোরে পাশ করিয়ে নিয়েছেন। আজকের দিনেই একটু আগেই যেটা আইনে পরিণত হলো সেটা হলো রাষ্ট্রপতি তিনি সিগনেচার করে দিয়েছেন, এটা আইনে পরিণত হয়ে গেল। বিষয়টা হচ্ছে ওয়াকফ বিষয়টা কি প্রকৃত অর্থে, সময় সংক্ষিপ্ত, এর মৌলিক বিষয় যদি আলোচনা করি তাহলে বলা চলে আল্লাহর সন্তুষ্টির জন্য বিভিন্ন ব্যক্তিরা জাতির কল্যাণের জন্য তারা দান করে দিয়ে গেছেন যে সম্পদ, সেটাকে ওয়াকফ বলা হয়। সেটা হতে পারে মসজিদ নির্মাণ, হতে পারে মাদ্রাসা, হতে পারে দাতব্য চিকিৎসালয়, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন কিছু হতে পারে, হাসপাতাল হতে পারে। এই বৃহৎ সম্পদ দান করে গেছেন। আমরা জানি ভারতবর্ষের মুসলমানদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবেই প্রান্তিক করে রাখার অপচেষ্টা বরাবরই সরকারের পক্ষ থেকে হয়েছে। বর্তমান এই সরকার তার চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। বিগত 2006 সালে রাজেন্দ্র সাচার, তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, তার নেতৃত্বে আর্থসামাজিক পরিকাঠামো বিশ্লেষণের জন্য তাকে নিয়োগ করা হয়। অনেক তথ্য তথ্যের মধ্যে তিনি যে তথ্যটা আমাদের সামনে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী জানা যায় এই ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষের সবচেয়ে বেশি সম্পদ আছে প্রতিরক্ষা বিভাগের, দ্বিতীয় আছে রেলের, তৃতীয় আছে ওয়াকফ সম্পত্তি। আর যদি পর্যালোচনা করা হয় সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষের, যার পরিমাণ 28,20,000 বিঘা সম্পত্তি। তিনি বলছেন বাজার দরে যদি এই ওয়াকফের টাকা সঠিকভাবে আদায় করা হয় তাহলে 13,000 কোটি টাকা আসা সম্ভব। ওই বছরে তিনি বলছেন 163 কোটি টাকা এসছে। অবাক হয়ে যেতে হয়, পশ্চিম বাংলার বুকেও 2,43,000 মতো সম্পত্তি আছে। কলকাতার বুকে যেখানে বসে আইন প্রণয়ন করা হয়, রাজভবন থেকে নিয়ে বিভিন্ন ভবন, আপনার ইডেন গার্ডেন থেকে নিয়ে রেড রোড থেকে নিয়ে ফোর্ট উইলিয়াম থেকে নিয়ে বিস্তীর্ণ এক বিরাট সম্পত্তি এই ওয়াকফ সম্পত্তি, যার পরিমাণ হলো 2525-55 বিঘা সম্পত্তি। 1999 সাল পর্যন্ত মাত্র ভাড়া দিয়েছেন 159 টাকা মাসে মাত্র। এই বৃহৎ সম্পদ মুসলমানদের কাছে, তথাকথিতভাবে মুসলমানদের কাছে থাকলেও সরকার নিয়ন্ত্রণ করেছে, মুসলমানদের নামটা ছিল। কিন্তু দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, এই বৃহৎ সম্পদের শকুনের নজর পড়ার মতো অবস্থা হয়েছে এই সরকারের। এই সরকার চাইছে বা যেটা আইন প্রণয়ন করলেন, তারা মৌলিকভাবেই এই সম্পদটাকে তারা এমনভাবে কুক্ষিগত করতে চাইছেন যারা সম্পূর্ণভাবে সরকার নিয়ন্ত্রণ করবে। কমিটির মধ্যে অমুসলিমদেরকে রাখতে হবে, মহিলাদেরকে রাখতে হবে, বোহরাদেরকে রাখতে হবে। বিভিন্নভাবেই ওনারা একটা খসড়া প্রস্তাব সামনে নিয়ে আসেন। সর্বোপরি যার হাতে সবচেয়ে বেশি ক্ষমতা প্রদান করা হচ্ছে সেটা কালেক্টরেট বা আপনার ডিএম এর উপরে ক্ষমতা দেওয়া হচ্ছে। কোনো বিবাদমান কোনো সম্পত্তি যদি বিতর্ক হয় তাহলে সেই সম্পত্তির সমাধান দেবেন জেলার ডিএম সাহেব, তিনি সমাধান দেবেন। এমত অবস্থায় আমরা জানি এই সরকার, আফসোস হয়, বেদনা হয়, গোটা পৃথিবী দেখেছে, আমরাও দেখেছি। যেদিন বাবরি মসজিদের রায় দেওয়া হয়, আমি নিজেও এই রায়ের সামনে টিভির সামনে বা ফেসবুকের সামনে বসেছিলাম কি রায়টা দিচ্ছে দেখার জন্য। সেখানে যখন গগৈ সাহেব একটা একটা করে ধারা পড়ছেন, সেখানে বারবার মনে হয়েছে সব তো মুসলমানদের পক্ষে রায় হয়ে যাচ্ছে। কি করবে এখন ওনারা, যারা এতদিন করলেন, মসজিদটা ভাঙলেন, সর্বশেষ রায় দিচ্ছেন যে ওটা আইনের রায় নয়, ওটা বিবেকের রায়, মানুষের, বহু মানুষের আশা আকাঙ্ক্ষার রায় দেওয়া হচ্ছে। যদি বাবরি মসজিদের মতো জায়গাকে আজকে যদি তার বিবেকের রায় দিয়ে একটা কথা এ করে না হয়, তাহলে যে আইন করা হচ্ছে, আপনার বাড়ির মসজিদ, আপনার কবরস্থান, যত যা ওয়াকফ সম্পত্তি আছে, শুধু ভাববেন না এটা ওয়াকফ সম্পদের যেটা তথ্য আছে এটা নয়, আপনার সম্পত্তির মধ্যে এক বৃহৎ সম্পদ আছে যেটা আপনি ব্যক্তিগতভাবে বিভিন্ন মসজিদ মাদ্রাসার দান করে রেখে দিয়েছেন। বিতর্ক হলেই সেখানে আইন চলে যাবে, আর সেখানে রায় দেওয়া হবে, সেখানে বলে দেওয়া হবে এটা বিতর্কিত জায়গা, এটা এই হবে সেই হবে। বুঝতেই পারছেন যে কি অবস্থা। এক ভয়াবহ কালা কানুন নিয়ে এসেছেন তারা, যে আইনের মাধ্যমে ওনারা বলছেন মসজিদ মুসলমানদের কল্যাণের জন্য। আমরা জানি এই ভারতবর্ষের এমন এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটে চলেছে যে মুসলমানদের দিবালোকে যারা জনপ্রতিনিধি তাদেরকে সামনে রেখে হত্যা করা হয়েছে, তাদের বিচার পাইয়ে দেওয়া হয়নি। বিলকিস বানুর যারা ধর্ষক, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও তাদেরকে ছেড়ে দিয়ে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হয়েছে। ধিক্কার জানাই আপনাদেরকে। আপনারাই বলছেন মুসলমানদের কল্যাণের জন্য এই আইন আনা হচ্ছে, ধিক আপনাদেরকে। এমনিভাবেই তারা চাইছে এই বিলটা এনে মুসলমানদেরকে প্রান্তিক করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে অর্থ সম্পদকে কুক্ষিগত করার জন্য আজকের এই বিলকে তারা নিয়ে এসেছেন। আপনারা আইনে পরিণত করেছেন। আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, গোটা মুসলমানদের আবেগ, মুসলমানদের ভালোবাসার জায়গা মসজিদ। আপনারা জানেন কিছুদিন আগে বা বিভিন্ন জায়গাতেই ওনারা এখন খুঁজছেন, কিছু কিছু হিন্দু ভাইরাও লিখছেন, আমরা জানতাম আমাদের দেবতারা এত বড় শক্তিশালী, পাহাড় নিয়ে নদী নিয়ে দ্বীপান্তরে পার হয়ে যেতেন, আর বলছেন আমাদের দেবতারা এখন এত অক্ষম দুর্বল হয়ে গেছে, মসজিদের নিচে সব চাপা পড়ে গেছে, আর উঠতে পারছে না। এত বড় শক্তিশালী দেবতাগুলো সব মসজিদের নিচে চাপা পড়ে গেছে। আমরা নাকি মসজিদের নিচে নাকি ওনাদের দেবতা লুকিয়ে আছে। আপনারা কান খুলে শুনে রেখে দেন, জমিয়তে আহলে হাদিস পশ্চিম বাংলার পক্ষ থেকে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি মনে করেন গোটা পৃথিবীতে একটি দুটি রাষ্ট্র নয়, জাতিসংঘের হিসাব অনুযায়ী 57টি দেশের রাষ্ট্রপ্রধান মুসলমান এবং বেসরকারি মতে 65টি দেশের রাষ্ট্র ক্ষমতায় মুসলমান। গোটা পৃথিবী ঘুরে চলুন, আমাদেরকে নিয়ে যেতে হবে। আজকে তারা শাসক হওয়ার পরেও কোনো একটা অমুসলিমের মসজিদ জায়গাতে একটা মসজিদ নির্মাণ করেছে। কোনো মানুষ অমুসলিমদের জায়গা মসজিদ নির্মাণ করতে পারে না, এটা অসম্ভব, অকল্পনীয় ব্যাপার। যদি আপনারা প্রমাণ দিতে পারেন, ও ভাঙার জন্য আপনাদের প্রয়োজন নেই, ওটা মুসলমানরাই যথেষ্ট।